ভিডিওটার ভিউজ দেখুন 6.6 মিলিয়ন। এই ভিডিওটার ভিউজ দেখুন 1.3 মিলিয়ন। ভিডিওটা দেখুন।
এই পৃথিবীতে প্রথম দিন কেমন লাগছে তোমার?
আমাকে সবাই যদি হাসি মুখে দেখে, তবে আমার নাম রাখো আনন্দ।
এইসব ভিডিও বানালে আপনি এখনই ভাইরাল হয়ে যাবেন। এসব ভিডিও বানানো পানি খাওয়ার মতো সহজ। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এই ধরনের ভিডিও আপনি বানাতে পারবেন। So let's get started. Guys, আপনারা যদি আমার মতো ভাইরাল ভিডিওগুলো বানাতে চান তাহলে আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে আসার পরে এখানে আপনারা লিখে দেবেন ফ্লো। তো ফ্লো লিখে দেওয়ার পরে এখানে চার্জ দিয়ে দেবেন। চার্জ দেওয়ার পরে এই ইন্টারফেস দিয়ে আসবে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আরও একটু নতুন ইন্টারফেসে নিয়ে যাবে আপনাদেরকে, একটু অপেক্ষা করুন। তো গাইস, নিউ ইন্টারফেসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট উইথ ফ্লো, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর গাইস এখানে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু জিনিস মাথায় রাখতে হবে, না হলে আপনি কখনোই বানাতে পারবেন না। এখানে অবশ্যই টেক্সট টু ভিডিও এটা সিলেক্ট করে রাখবেন। এটা সিলেক্ট করে রাখার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে মডেলে ক্লিক করবেন। মডেলে ক্লিক করার পরে এখানে অবশ্যই Veo 3 ফার্স্ট এটার মধ্যে আপনারা ক্লিক করে রাখবেন, কারণ এটার মধ্যে ক্রেডিট কম কাটে। আর এখানে দেখতে পাচ্ছেন Veo 3 quality, এটার মধ্যে অনেক বেশি ক্রেডিট কাটে, কিন্তু ভিডিও রেজাল্ট সেমই আসে। সেজন্য আপনারা Veo 3 first এখানে ক্লিক করে রাখবেন এবং ল্যান্ডস্কেপ মানে 19:16 না হলে 16:9 একটা সিলেক্ট করে রাখবেন। তো সিলেক্ট করে রাখার পরে এখানে আউটপুট ফ্রম দেখতে পাচ্ছেন 1 সিলেক্ট করে রাখবেন, কারণ চারটার মধ্যে যদি ক্লিক করেন অথবা দুইটার মধ্যে যদি ক্লিক করেন, একটার মধ্যে সিলেক্ট করলে মাত্র 20 ক্রেডিট নেবে আর দুইটার মধ্যে সিলেক্ট করলে 40 ক্রেডিট নেবে। সেজন্য আপনারা অবশ্যই ওয়ানের মধ্যেই সিলেক্ট করে রাখবেন। তো ওয়ানের মধ্যে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই একটা প্রম্পট দিতে হবে এবং প্রফেশনাল মানের প্রম্পট দিতে হবে। তো আমি প্রম্পট লিখে রেখেছি, আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে এই যে প্রম্পটটা রয়েছে, এই প্রম্পটটা আপনারা পুরোপুরি কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে এখানে আপনারা আপনাদের মন মতো কথা বলাতে পারবেন। যেমন এখানে লেখা রয়েছে ডায়লগ, এই পৃথিবীতে প্রথম দিন কেমন লাগছে তোমার, মানে নার্সের যেটা বলবে আর কি। আপনারা চাইলে আপনাদের মন মতো একটা লিখে দিতে পারেন। তো আমি এটা লিখেছি। তারপর এখানে যে বাবুটার যে ডায়লগ রয়েছে সেটাও আমরা লিখে দিয়েছি, আমাকে সবাই যদি হাসি মুখে দেখে তবে আমার নাম রাখো আনন্দ।
যেমনটা আপনারা প্রথমে ভিডিওতে দেখে নিয়েছেন কি অসাধারণ একটি ভিডিও বানিয়ে দিয়েছিল আমাদেরকে। পুরো এই প্রম্পট দিয়ে আমরা ওই ভিডিওটা বানিয়েছি। তো যে বেবির ডায়লগটা রয়েছে এটাও চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তাহলে আপনারা যে প্রম্পটটা দিবেন সে প্রম্পট অনুযায়ী সে কথা বলবে। তো এই প্রম্পটটি কপি করে নেওয়ার পরে আবার চলে আসবেন এখানে। এখানে আসার পরে প্রম্পটটি পেস্ট করে দিবেন। তো প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পরে অ্যারো অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে। এটা 100% যখন হয়ে যাবে তখনই আপনাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। তো চলুন একটু অপেক্ষা করে নেওয়া যাক। তো গাইস, আমরা Veo 3 দিয়ে ভিডিও বানিয়ে নিয়েছি, অসাধারণ একটি ভিডিও বানিয়ে নিয়েছে। আপনারা রেজাল্ট দেখুন এবং রেজাল্ট দেখার পরে আমাকে বলুন এই ভিডিওটি আসলে কিরকম হয়েছে।
এই পৃথিবীতে প্রথম দিন কেমন লাগছে তোমার?
আমাকে সবাই যদি হাসি মুখে দেখে, তবে আমার নাম রাখো আনন্দ।
আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং ভালো না লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, বাই বাই।